আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আমার আগের ভিডিওটা বানিয়েছিলাম বাংলাদেশে যারা নাকি ফরেন রেমিটেন্স পাঠাচ্ছেন আর কি, প্রবাসী রেমিটেন্স যোদ্ধা যারা আছেন ভাই বোনদের, তাদের উপরে আমি আমি একটা ভিডিও বানিয়েছিলাম। সেখানে আমি দেখেছি যে আমরা দেখতে পাচ্ছি আর কি, এটা খুবই ভালো একটা খবর ছিল যে three point two nine billion dollar March মাসে ফরেন রেমিটেন্স আসছে বাংলাদেশে, এবং সেখানে অবশ্যই প্রবাসী ভাই বোনদের সাধুবাদ জানাই, শুভেচ্ছা জানাই আর কি। তো এইটা আমি আমার আগের ভিডিওতে বলেছি যে এইটা একেবারে খুব বিপজ্জনক যদি হুন্ডির মাধ্যমে দেশে টাকা আসে আর কি। তো এখানে এই হুন্ডি সম্পর্কিত একটা নিউজ আসছে এবং এটা বিশে মার্চ দুই হাজার পঁচিশ বণিক বার্তা এরকম একটা নিউজ দিয়েছে এবং এটা বিশে মার্চ দুই হাজার পঁচিশ পারফিউম ব্যবসার আড়ালে দেশের সবচেয়ে বড় হুন্ডি তৎপরতার প্রমাণ পেয়েছে এনবিআর। তো আমি এখানে দেখি আর কি, হ্যাঁ, বসুন্ধরা সিটি শপিং মলে আল হারমাইন পারফিউমসের শোরুম, মানে এটা আমরা আমরা যখন এই শপিং এ যাই আর কি, এই শপিং সেন্টারগুলোতে, তো এরকম একটা শোরুম দেখা যায় আর কি, এবং আশেপাশে প্রচুর আতরের ঘ্রাণ আর কি, পারফিউমের ঘ্রাণ আর কি। তো ওখানে নাকি অনেক নামি দামি পারফিউম পাওয়া যায় এবং লক্ষ লক্ষ টাকার দাম আর কি। তো ওখানে কে কিভাবে ঢোকে আমার জানা নাই, বাট এটা নিয়ে একটা রিপোর্ট আমি দেখতেছিলাম ইউটিউবে। তো এটা নাকি খুব লস প্রজেক্ট আর কি, হ্যাঁ, বাংলাদেশে যারা এখানে এত টাকা এফোর্ট করে এটা থেকে খুব একটা মানে কাস্টমারদের দেখা যায় না আর কি। তো এখানে এটা হুন্ডির ব্যবসা, এটা একটা নতুন ডিসকভার, এবং পারফিউম ব্যবসার আড়ালে যে বাংলাদেশে হুন্ডি ব্যবসা হচ্ছে, তো এটাই একটা রিপোর্ট করেছে বণিক বার্তা। তো এখানে আমি একটু যদি পড়ি, দেশের পারফিউম ব্যবসার আড়ালে সবচেয়ে বড় হুন্ডি তৎপরতার প্রমাণ পেয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। সংস্থাটির কেন্দ্রীয় গোয়েন্দা সেল সিআইসি অনুসন্ধান চালিয়ে হুন্ডির মাধ্যমে দেশ থেকে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচারের তথ্য পেয়েছে। তো এখানে আমি একটু পড়ি ভিতরে গিয়ে, এনবিআর এর কেন্দ্রীয় গোয়েন্দা সেলের তথ্য অনুযায়ী মাহতাবুর রহমান নাসিরের ব্যবসায়িক নেটওয়ার্ক বর্তমানে বিশ্বের ছিয়াশিটা দেশে বিস্তৃত। বাংলাদেশ ছাড়াও মধ্যপ্রাচ্যের আরব আমিরাত, সৌদি আরব, ওমান, কাতার, কুয়েত, বাহরাইন, যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যে আল হারমাইন পারফিউমসের শোরুম রয়েছে। অন্যান্য দেশে তার দৃশ্যমান ব্যবসা মূলত আমদানি রপ্তানির এগুলো আর কি করে আর কি। যদিও অনুসন্ধানে পাওয়া গেছে মাহতাবুর রহমান নাসিরের পুরো ব্যবসায়িক নেটওয়ার্কই হুন্ডি তৎপরতার সঙ্গে জড়িত। পারফিউম ও আমদানি রপ্তানি ব্যবসার আড়ালে তার প্রধান ব্যবসা মূলত এক দেশের অর্থ অন্য দেশে পাচার করা। দেখছেন, এ ব্যবসার সম্পদ ও অর্থ পাচারের তথ্য অনুসন্ধানে সিআইসির একটি দল ইউ এ ই যায়। দেশটির বিভিন্ন রাজ্যে থাকা মাহতাবে মাহতাবুর রহমানের সম্পদ ও অর্থ পাচারের তথ্য সংগ্রহ করেন। পাশাপাশি মানে এটা খুব ভালো লাগছে আর কি, গোয়েন্দাগিরি, হ্যাঁ, জেমস বন্ড হয়ে যাও তোমরা।
পাশাপাশি অন্য যেসব দেশে তার সম্পদ রয়েছে সেগুলো তথ্য চেয়েও সংশ্লিষ্ট দেশের সরকারের কাছে চিঠি পাঠানো হয়েছে। দেশে থাকা মাহতাবুর রহমানের সম্পদের বিষয়ে অনুসন্ধান চালিয়েছে সিইসি। এ প্রক্রিয়ায় অংশ হিসেবে সিলেটে মাহতাবুর রহমানের বাড়িতে দুই দফায় তল্লাশি চালানো হয়। ওই বাড়ি থেকে একশো চারটি সম্পত্তির দলিল সহ অন্যান্য নথিপত্র জব্দ করা হয়েছে বলে সিআইসি সূত্রে জানা গেছে। এর আগে গত বাইশে জানুয়ারি সিইসির পক্ষ থেকে মাহতাবুর রহমান নাসির ও তার পরিবারের সদস্যদের ব্যাংক হিসাব ফ্রিজ অবরুদ্ধ করা হয়। এই তালিকায় মাহতাবুর রহমানের ভাই মোহাম্মদ অলিউর রহমান, ছেলে, মানে এগুলা বিস্তারিত বলছে আর কি। হ্যাঁ, তো এখানে আরো বলতেছে যে এনবিআর এর কেন্দ্রীয় গোয়েন্দা সেল ছাড়াও মাহতাবুর রহমান নাসিরের বিরুদ্ধে বিস্তৃত হুন্ডি নেটওয়ার্ক পরিচালনা ও প্রভাবশালীদের অর্থ পাচারে সহায়তা সহ নানা অভিযোগ নিয়ে তদন্ত করছে Bangladesh bank. Bangladesh financial intelligence unit সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থা ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ। এই প্রক্রিয়া অংশ হিসাবে সুশাসনের ঘাটতি ও অপরাধের প্রমাণ পাওয়ায় বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে বারো মার্চ এনবিআর ব্যাংক পিএলসির পর্ষদ ভেঙে দেওয়া হয়। দুই হাজার ষোলো সাল থেকে টানা নয় বছরের বেশি সময় ধরে ব্যাংকটির চেয়ারম্যান পদে ছিলেন মাহতাবুর রহমান নাসির। তো এইটা আমরা জানি যে এটা একেবারে আওয়ামী লীগের মানে এই ব্যাংকটাই আসলে আওয়ামী লীগের লোকজন এটা করে এবং ওখানে চেয়ারম্যান হিসাবে উনি নয় বছর ছিলেন আর কি। তো দেখেন, আমি একটা ভিডিও দেখতেছিলাম গতকালকেই আর কি। তো আজ মানে বাংলাদেশিদের হাজারো বাড়ি, সুখী জীবন। তো এখানে কেরামতুল্লাহ বিপ্লব সাহেব, উনি মানে একজন ফ্রিল্যান্সার, ভিডিও এগুলি ব্লগ তৈরি করেন, মানে মিডল ইস্টের তার ভিডিও চ্যানেলে গেলে দেখবেন যে অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে। তো ওখানে আজমাইনে যারা বসবাস করেন তাদের উনি একটা সাক্ষাৎকার দেখাচ্ছিলেন আর কি। তো সাক্ষাৎকার দেখাতে গিয়ে যারা ওখানে ব্যক্তি যারা ছিলেন, যাদের ইন্টারভিউ নিয়েছেন, তো তারা মানে বলতেছেন যে এই নেক্সট জেনারেশন তো মানে তাদের সন্তান বা নাতিপুতিরা ওখানকার সিটিজেন, এবং ওনারা বলতেছেন যে আজমাইন মানে আরব আমিরাতকে মানে প্রমোট করতেছেন, বলতেছেন যে না, গুলশান বনানী এবং অন্যান্য যেই জায়গার জমি সেখান থেকে জমির দাম কম, এবং শোনা যায় যে ওখানে মানে শামীম ওসমান সাহেবও কিন্তু ওখানে অবস্থান করতেছেন। এই ভিডিওর মধ্যেই হোস্ট উনি যিনি আছেন উনি বলেন যে কি বলে শামীম ওসমান সাহেব উনি ওখানে আছেন, এবং আমরা জানি যে আরব আমিরাতে ওখানে উনি অবস্থান করতেছেন। তো ওরকম যারা নাকি চুরি বাটপারি, এটা আমাদের আসলে বলা লাগে না, ওখানে গিয়ে তারা ওখানে মানে স্বর্গের মধ্যে বসবাস করবেন এটা আমরা জানি। কিন্তু ওদের কথা যে এই ভিডিওটা দেখলেও আপনারা বুঝতে পারবেন যে বাংলাদেশে গিয়ে কি করব এবং বাংলাদেশে যে আমরা রেমিটেন্স পাঠাই, রেমিটেন্স পাঠিয়ে তাহলে তাদেরকে আমরা সরকার কি দিয়েছে আর কি, এই নানা রকমের কথাবার্তা। এবং এখানে কিন্তু ওই এই যার আমরা কথা শুনলাম, আমরা আ কি বলে মাহতাবুর রহমান নাসির সাহেব, ইনিও কিন্তু এই আজমাইন আ আজমাইনের মধ্যেই আছেন আরকি, আরব আমিরাতে। তো দেখেন আসলে চোরে, চোরে <chuckles> মানে একটা ভালো অ্যা মানে এলাকা তৈরি হয়ে গেছে। তো আমরা আর কে, কে আছে ওখানে একটু খুঁজে না দেখা দরকার আজমাইনের মধ্যে এবং এই চোর বাটপারদেরকে ধরে নিয়ে এসে বাংলাদেশের অ্যা জেল হাজতে বন্দী করাটা খুব জরুরি দরকার এবং ওখানে বসে যারা বাংলাদেশের নামে আ নেগেটিভ প্রচার প্রচারণা করতেছে তাদের আ মানে আসলে নিবৃত করাটা খুব জরুরি। তো বন্ধুরা, এখনকার মতো এটুকুই। খুব তাড়াতাড়ি ফিরবো। আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথেই থাকবেন এবং আমার ফেসবুকে যারা ভিডিও দেখতেছেন অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো এখনকার মতো এটুকুই। খুব তাড়াতাড়ি ফিরতেছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু।